তোমরা সবাই কেমন আছো? Good evening. আর আজ কিন্তু চলে এসেছি নতুন কিছু ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি আমার কানের দুলের কালেকশন। তো আজকে যা কানের আছে সেই কালেকশনগুলোই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করব। মেলায় গিয়ে জিনিস কিনি আর পয়সা নষ্ট করা, তো কেনা জিনিস কিনে প্রচুর পয়সা নষ্ট করা হয়েছে। এখন আর কেনা জিনিসের প্রতি কোনো কিছুই।
ইয়ে নেই এখন সোনার জিনিস কেনা আমার মা বড় লোক।
তারপরে এইগুলো,
এগুলো ব্ল্যাক পলিশের কানের। হি হি। এগুলো তো সব পাথর বসানো, তাই না মা?
ওগুলো সিলভারের।
এই এক ধরনের কানের।
আর প্রথমেই দেখিয়ে দিচ্ছি বড় বড় কানেরগুলো, তারপরে দেখাবো ছোট ছোট।
এটা আগের বছর দুর্গাপুজোর রাস্তা দিয়ে কিনে মা ওখানেই পরে ফেলেছিল, তাই না মা?
তার আগের বছর।
যেবার রেড কালারের সেটা পরেছিল। এটা হচ্ছে আমাদের খোলাপোতার কালেকশন।
আর যখন বিয়ে বাড়ি টাড়ি যেতে হয় তখন একটু গোল্ডের জিনিস না পরলে ভালো লাগে না, ওই জন্যে
এগুলো কিন্তু সোনার না, কেনা।
সবই কেনা কালেকশন দেখাচ্ছি আমি, কানেকশান।
আর এগুলো তো ভীষণ একেবারে বড় বড়।
তো আমি প্রচুর কেনা কানের কিনেছি, যখন যেটা ভালো লাগতো তখন সেটাই কিনে আনতাম।
আর আমার পাপার টাকাগুলোও চলে গেছে।
আর এখন আর ওসব কেনার প্রতি আমার কোনো ইচ্ছা নেই।
এটা উল্টে গেছে, এই
সব রকম মিলিয়ে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি।
এগুলো আবার গোল্ডেনের। হ্যাঁ
সব গুজিগুলো বেড়াতে গেছে কানের।
আমি পাঠাইছি বেড়াইতে। তো এটা হচ্ছে নীল নীল হিরে। তোমরা যেন এটাকে মজা করে নিও না, এটা সত্যিকারের নীল হিরে।
ওটা নীল হিরে, হীরের কানের ওইটা।
এগুলো ছোট ছোট কানের। আমার মা এগুলো পরে প্রায় ভিডিও করে করে পূর্ণ করে দিয়েছে। দেখা না দেখা দুটোই সেম। এটা আমার সব থেকে ফেভারিট কানের। পিঙ্ক কালারের দুটো ছোট কানের। এটা আমার মা কোথা দিয়ে কিনেছিলে মা?
দীঘায় গেছিলাম তখন
নিউ দীঘা দিয়ে। নিউ দীঘা না ওল্ড দীঘা?
দীঘা থেকেই কিনেছিলাম মনে আছে।
দাও। আর এটাও দীঘা থেকে নেওয়া। এগুলো পরে আমি নাচ করি, যত ছোট ছোট কানের আছে সব পরে আমার নাচ করতে হয়।
এটা অনেক পুরনো। গির রাহা হ্যায় বেটা,
যখন যেরকম কানের ওঠে কিনি, কিন্তু আমি খুব একটা পরি না,
ঝাপলিং দিয়া মতো।
খুব কম পরি। আমি বেশিরভাগ সোনার কানের পরি।
এটাও এমন গোল কিন্তু সুন্দর। ইতিমধ্যে খাটের জায়গা জুড়ে নিয়েছে অর্ধেক। একটা আছে ঘরবাড়ি কানের,
এই কালারের আর একটা কোথায় পেয়েছি
এই একটা কানের। এটা কিসের কানের মা?
জানি না, এগুলো হচ্ছে চুড়ি পান্না
মণি মুক্তো হীরা সব একসাথে অ্যাটাচ করা। এই একটা আছে, এটা আমার মা ছানা শাড়ির সাথে পরবে তাই কিনেছিল। সে ছানা শাড়ি কেটে এখন রসগোল্লা হয়ে গেছে।
বেশিরভাগই
হ্যাঁ, এটা হচ্ছে উগান্ডা দেশের কানের, ওই জন্য পুরো কালো। এই কানেরটার নাম মা?
আমি জানি না কিছু। এটা সে কি একটা কানের বেশ দোকান,
সবাই কানের একটা করে নাম দেয়, দোকানদাররাও জানে। আর আমাদের বাঙালির কাছে সব কানের কানের কানের, সোনার কানের, রূপোর কানের, সিলভার গোল্ডেন। এটাও সুন্দর। আর এই একটা,
এটা হচ্ছে আয়না কানে, যখন মুখ দেখার দরকার হবে মুখটা দেখাবো।
হ্যাঁ কে বলেছে তোমার এই নাম?
এই
তো এটা হচ্ছে আয়না কানের, চায়না না মা, আয়না।
আয়না আয়না।
কত সুন্দর, আহা হা, এটা খুব সুন্দর লাগে আমার। এ একটা কানের, এগুলো অনেক পুরনো ছোট ছোট কানের,
তো আরও কানের আছে, কোথায় আছে খুঁজে পাচ্ছি না, যতটা পেয়েছি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা।
মানে এগুলো আমরা অর্ডিনারি পরি সব সময়।
আর পাচ্ছি না কোথায় রয়েছে, মানে কোথায় হারিয়ে গেছে আমি কোথায় রেখেছি নিজেরই মনে পড়ছে না। তো এই হচ্ছে কিন্তু আমার কানের কালেকশন। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাই বলবে কেমন।
কারোর কানের লাগলে আমাদেরকে মেল করতে পারো, আমরা দিয়ে দেব। বেশি না, মাত্র 50 টাকা। তাই তো মা?
দিয়েই দেবো।
তোমার লাগবে না, আমার লাগবে।
আর আমি খেলনা।